আলহামদুলিল্লাহ, জামিয়া দারুল ইহসান সোনাসারের ছাদ ঢালাইয়ের কাজ করতে চলতেছে। আমরা দোয়া করি এই জামিয়া দারুল ইহসান মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল লন্ডন প্রবাসী আল্লামা হাফিজ এনামুল হক সাহেবকে আল্লাহ যেন এই দিনর খেদমত করার জন্য আরও বেশি বেশি করে তৌফিক দান করে, এবং যারা এই জামিয়ার এই বিল্ডিং খাতে এবং জামিয়ার ডোনার আছেন, সহযোগিতা করতেছেন, তাদেরও দুনিয়া আখেরাতের উত্তোলন কামনা করি এবং তাদেরকে আল্লাহ তারা যেন মাল এবং আওলাদের মধ্যে বরকত দান করে। এবং আপনারা সকলেই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা এই জামিয়াকে কবুল করে এবং তার প্রিন্সিপাল সাহেব যেমনভাবে মন মন উদাহরণ, তেমনভাবে যেন আল্লাহ তাআলা তাকে মকসুদে মঞ্জিল গন্তব্যস্থলে পৌঁছার তৌফিক দান করে।